নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের বাছাই করা সব তাজা খবর। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরার সেরা খবর আপনাদের হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা সদা প্রস্তুত। খবরের শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। এদিন সকাল থেকেই এসএসসি নবম দশম নিয়োগ দুর্নীতি মামলায় মোট চারটি জায়গায় তল্লাশি অভিযান চালায় ইডি। এর মধ্যে তৃণমূল কংগ্রেস জীবন কৃষ্ণ সাহার বাড়িতে তল্লাশি চালাতে গেলে পালাতে যান তিনি, দাবি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বর্তমানে মাত্র চারটি দেশ স্থল, আকাশ ও সমুদ্র এই তিন মাধ্যম থেকে পারমাণবিক হামলা চালানোর ক্ষমতা বা পারমাণবিক ত্রিভুজ ক্ষমতা অর্জন করেছে। তার মধ্যে রয়েছে ভারতও। দক্ষিণ কলকাতার একটি বেসরকারি আইন কলেজের গণধর্ষণ ঘটনার প্রায় ছশো পঞ্চাশ পৃষ্ঠার চার্জশিটে এবার উঠে এলো কিছু চাঞ্চল্যকর তথ্য। অভিযোগ, ল কলেজের প্রাক্তন ছাত্র মনোজিৎ মিশ্র এই নারকীয় অপরাধ করেছে তার সহযোগীদের নিয়ে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া থেকে তেল কেনার শাস্তি হিসেবে ভারতের ওপর চাপায় অতিরিক্ত শুল্কের বোঝা। তবে তাতেও রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করেনি ভারত। এরই মাঝে ভারত জানিয়েছে, যেখান থেকে সাশ্রয়ী মূল্যে তেল পাওয়া যাবে সেখান থেকেই তেল কিনবে ভারত। শাহজাহানের পর এবার শোরগোল পড়ল তৃণমূল নেতা ফিরোজ শেখকে নিয়ে। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালির পর কার্যত একই অভিযোগ উঠেছে পূর্ব বর্ধমানের জামালপুরেও। এলাকা জুড়ে চলে সন্ত্রাস, জুমুলবাজি ও অত্যাচার। সম্প্রতি দমদমে মোদির জনসভায় বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়ের অনুপস্থিতি চোখে পড়ার মতো। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই ছন্ন ছাড়া অবস্থা বিজেপির অন্দরেই।
দু হাজার পঁচিশ সালে এসেও মানুষের কুসংস্কারের প্রতি যে অন্ধবিশ্বাস তা এখনো কমেনি। এর জেরেই মহারাষ্ট্রের এক ব্যক্তি কুসংস্কারের নামে সমস্ত সীমা অতিক্রম করে ফেলল। স্ত্রী ও শাশুড়িকে নগ্ন করে ছবি তুলে তা হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিল স্ত্রীর বাবা ও দাদার কাছে। বর্তমানে ত্রিভুজ প্রেম একটা ট্রেন্ডিং হয়ে গেছে, আর এমনই এক অদ্ভুত ত্রিভুজ প্রেমের গল্প ঘুরছে উত্তরপ্রদেশের রামপুরের সকলের মুখে মুখে। এক বছর ধরে প্রায় দশ বার প্রেমিকের সঙ্গে পালিয়ে যাওয়ার পর এবার সেই স্ত্রী ফিরে এসে স্বামীকে প্রস্তাব দেন সে মাসে পনেরো দিন স্বামীর সঙ্গে থাকবে এবং বাকি পনেরো দিন থাকবে প্রেমিকের সঙ্গে। তীব্র স্রোতে ভেসে গেলেন বাইশ বছর বয়সী সাগর টুডু, ওড়িশার জনপ্রিয় ইউটিউবার। জলপ্রপাতে দাঁড়িয়ে রিল বানানোই হলো তার কাল। শনিবার ওড়িশার কোরাপুট জেলার দুদুমা জলপ্রপাতে ঘটেছে এই মর্মান্তিক ঘটনাটি। রাশিয়া এই বছরের শেষ নাগাদ দশ লাখ দক্ষ বিজেপি কর্মী নিয়োগের পরিকল্পনা করেছে, যার মধ্যে প্রধান লক্ষ্য ভারতীয়রাই। আর এই কর্মী সংকটের মূল কারণ হল ইউক্রেনের সঙ্গে চলমান সামরিক অভিযান এবং স্থানীয় তরুণদের শিল্প কারখানায় যোগদানের অনীহা। বাংলাদেশের মুন্সিগঞ্জের মেঘনা নদী থেকে উদ্ধার হল সাংবাদিকের মৃতদেহ, নাম বিভুরঞ্জন সরকার। তার এই রহস্যজনক মৃত্যুর পেছনে দায়ী করা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল আলমের হুমকি ও চাপকে। ফের রাজ্য জুড়ে ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপর তৈরি হয়েছে একটি নতুন ঘূর্ণাবর্ত, যা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। আর এর প্রভাবে মঙ্গলবার পর্যন্ত রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। হুগলির পুরশুড়া থেকে এবার উঠে এলো এক কুপুত্রের মর্মান্তিক ঘটনা। ছেলে মারধর করে বাড়ি থেকে বার করে দিয়ে মৃত ঘোষণা করেছে তার আশি বছরের বৃদ্ধ মা চাপা প্রামাণিককে। প্রায় দু মাস ধরে গৃহহীন হয়ে ওই বৃদ্ধা পড়ে রয়েছেন পুরশুড়া ব্লক গ্রামীণ হাসপাতালের গেটে।
ভারতীয় ক্রিকেটের শেষ হলো এক সোনালী অধ্যায়। সোশ্যাল মিডিয়া পোস্টে অবসরের কথা জানিয়েছেন চেতেশ্বর পূজারা। টেস্টে দলের স্তম্ভ হয়ে থেকেছেন বহু ম্যাচে। সেই তারকা ব্যাটারের অবসর ঘোষণায় মন খারাপ ক্রিকেট সমর্থকদের। ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা থেকে আইএসএফ কে নাম না করে হুঁশিয়ারি দিলেন বিধায়ক শওকত মোল্লা। তিনি বলেন, যদি বুকের পাটা থাকে আমার কথা ছেড়ে দিন। ভাঙড়ে যদি একজন মা, বোন, দিদির দিকে, একজন ভাইয়ের দিকে কোনো তৃণমূল কংগ্রেসের কর্মীর গায়ে হাত পড়ে, আঙুল যদি তোলা হয়, আঙুল মুচড়ে ভেঙে দেব। সরকারি কর্মচারীদের জন্য এবার মোদির তরফ থেকে এক দারুণ চমৎকার অপেক্ষা করছে। খুব শীঘ্রই অষ্টম বেতন কমিশনের নিয়ম ও শর্তাবলী প্রকাশিত হতে পারে। যদি এমনটা হয়, তাহলে লক্ষ লক্ষ কর্মীর বেতন ও পেনশনে বড়সড় পরিবর্তন আসবে। ফের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্য জুড়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি শুরু করলো তল্লাশি অভিযান। সোমবার সকাল থেকেই কলকাতা সহ একাধিক জেলায় শুরু হয়েছে তল্লাশি। মুর্শিদাবাদ ও বীরভূমেও গিয়েছে ইডির একটি করে টিম।